বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা আজকে আপনাদের একটা মজার রেসিপি করে দেখাবো। আর এটা আমরা মেয়ে মানুষরা খুব খেতে পছন্দ করি, ছেলেরাও পছন্দ করে। আর ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে মেয়েদের একটা প্রিয় খাবার বানাই দেখাবো আপনাদেরকে। দেখুন এখানে আমি বুট সিদ্ধ করে নিয়েছি, চটপটির বুট, আর দিয়েছি আলু সিদ্ধ। আজকে অল্প উপকরণ দিয়ে ঘরে বিকেলবেলা মেয়েদের জন্য প্রিয় খাবার যে ফুল চটপটি, চটপটি আপনাদেরকে কীভাবে বানায় আপনাদেরকে আজকে দেখাবো। এই যে আলুগুলো আমি বেছে বেছে তুলে নিচ্ছি। আলুগুলো সুন্দর করে আমি ভেঙে নিচ্ছি, মানে ভর্তার মতো একটা করে নেব। এখানে কটা বুট দিতে হবে, দিলে আলুটা একটু শক্ত হবে। আর এখানে দিচ্ছি ভাজা শুকনা মরিচের গুঁড়া, এটা ভাজে আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর স্বাদ মতো লবণ দিতে হবে, টেস্টি লবণ। এগুলো সব দোকানেই পাওয়া যায়, টেস্টি লবণ। দিলাম কাঁচামরিচ কয়েকটা, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে আলুটা মেখে নেব। আপনারা চাইলে এটা হচ্ছে ফুচকাও খেতে পারেন, এই ভর্তাটা ফুচকার মধ্যে ঢুকিয়ে দিয়ে খেতে পারেন। তাই আমি আর ও ফুচকা করব না, আজকে চটপটি করব। আর দিলাম চটপটির মশলা, আর দিলাম কয়েকটা ছোলা বুট। একটা আলু ছিল বেশি, ওটাও দিয়ে দিলাম। ভর্তাটা এভাবে দেখে খুব লোভনীয় হয়েছে, মানে এমনি খেয়ে নিই। আর এখন আমি আলুটা মেখে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম যে বুটগুলো সিদ্ধ করে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। এখানে একটা আলুও ছিল ভিতরে। এখন এই ছোলা বুটের উপরে আবার মশলা দিব। এখানে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, চটপটির মশলা, চটপটির মশলা দিচ্ছি। বন্ধুরা এটা দোকানে পাওয়া যায়, যে কোনো দোকানে বললে আপনাদেরকে চটপটির মশলা দিবে। আর দিলাম শুকনা ভাজা শুকনা মরিচে যে গুঁড়াটা রেখেছি সেটা দিলাম। যে যেরকম ঝাল খান সেভাবে দিবেন বন্ধুরা। আমরা একটু মেয়ে মানুষ ঝাল খেতে পছন্দই করি, তাই আমি বেশি পরিমাণে ঝাল দিলাম। আর দিলাম টেস্টি লবণ। দিয়ে ভর্তাটা সহ সম্পূর্ণটা আবার মেখে নিচ্ছি। ভর্তাটা আগে মেখে নিলে খুব ভালো হয়, সেজন্য আগে চেষ্টা করবেন যে অল্প মশলা দিয়ে ভর্তাটা মেখে নেওয়ার জন্য। পরে একটু খাওয়ার লবণ দিলাম, আর দিলাম তেঁতুলের টক। তেঁতুলের টক দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা দেখুন, দেখে জিভে জল চলে আসছে। আর দিলাম উপরে পেঁয়াজ কুচি, পরিবেশন করে নিচ্ছি। কাঁচামরিচ কয়টা কুচি টুকরা দেওয়ার পরে দিলাম শসা।
দিলাম লেবু, দিলাম পেঁয়াজ, দিলাম ফুচকা। ফুচকাটা যে আছে ওটা আমি ভেঙে দিচ্ছি হাত দিয়ে। বন্ধুরা দেখুন আমার চটপটি রেডি।